كله. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مرضا إلا شفيته وعافيته، ولا مسافرا إلا بلغته وغنمته وسلمته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. إليك رب فحببنا، إليك رب فحببنا، وفي أنفسنا لك رب فذللنا، وفي أعين الناس فعظمنا، ومن سيء الأخلاق فجنبنا، وعلى صالح الأخلاق فقومنا، وعلى الصراط المستقيم فثبتنا، وعلى الأعداء أعدائك أعداء الإسلام فانصرنا، وعلى الأعداء أعدائك أعداء الإسلام فانصرنا، وعلى الأعداء أعدائك أعداء الإسلام فانصرنا. اللهم انصرنا ولا تنصر علينا، اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وأرضنا عنك وارض عنا يا أرحم الراحمين. اللهم اجعلنا من الذين إذا أحسنوا استبشروا وإذا أساءوا استغفروا. اللهم اجعلنا من الذين يجاهدون في سبيلك حقا. اللهم استخدمنا لدينك إلى مشارق الأرض ومغاربها. اللهم استخدمنا لدينك إلى مشارق الأرض ومغاربها. اللهم آتنا ما تؤتي من عبادك الصالحين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. اللهم وفقنا لما تحب وترضى، واجعل آخرتنا خيرا من الأولى، واجعل آخرتنا خيرا من الأولى. اللهم اجعل خير أعمالنا أواخرها، وخير أعمالنا خواتيمها، وخير أيامنا يوم نلقاك فيه، وخير أيامنا يوم نلقاك فيه. يا ولي الإسلام وأهله، ثبتنا به حتى نلقاك. يا ولي الإسلام وأهله، ثبتنا به حتى نلقاك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب يوم القيامة. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف الميعاد. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, সমস্ত উম্মতের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যত গুনাহ করছি জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, রাত্রে দিনে, আয় আল্লাহ সব গুনাহ থেকে তওবা করতেছি। আয় আল্লাহ, সব গুনাহ আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, সমস্ত উম্মতের গুনাহ খাতাকে মাফ করে দেন। যারা কবরে চলে গেছেন তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, তারা আমাদের দিকে তাকায় আছে। আয় আল্লাহ, আমাদের আপনজন মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন আমাদের দিকে তাকায় আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে কবরের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে কবরের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করেন। মুনকার নকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য তৈরি হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে ইমানে কামেল নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে সাহাবাওয়ালা ইমান নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, উত্তম তরিকায় আপনার ইবাদত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইবাদতের লজ্জত আমাদের দিলের মধ্যে দিয়া দেন, ইমানের হালাওয়াত আমাদের দিলের মধ্যে দিয়া দেন। আয় আল্লাহ, ইবাদতের মজা আমাদের দিলের মধ্যে দিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি যে আসমানি এলেম নাজিল করছেন ওই এলেম সবাইকে হাসিল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার ধ্যান নসিব করেন। আয় আল্লাহ, সমস্ত মুসলমানকে আয় আল্লাহ একরাম করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত মাখলুকাতের সাথে উত্তম ব্যবহার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আখলাক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার রেজামন্দির জন্য, আপনার সন্তুষ্টির জন্য আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দ্বীনের মেহনতকে নিয়ে দুনিয়ার কোনায় কোনায় যাওয়ার তৌফিক দান করেন। গলিতে গলিতে গিয়ে মেহনত করার তৌফিক দান করেন। এক এক দেশে গিয়ে মেহনত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাহাড়ে জঙ্গলে আপনার কত বান্দা বাস করতেছে, আপনাকে চিনে না, জানে না, তাদের কাছে গিয়েও মেহনত করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমানকে যে জিম্মাদারি দিচ্ছেন ওই জিম্মাদারি বুঝার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুসলমান নারী পুরুষ সবাইকে নিজের জিম্মাদারি বুঝার তৌফিক দান করেন, ওই জিম্মাদারি আদায় করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই জিম্মাদারি আদায় করার জন্য আপনার রাস্তায় সফর করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, নিজ এলাকায় বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, নিজের ঘরেও দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। প্রত্যেক মুসলমানের ঘরে আপনি তালিম চালু করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক মুসলমানের মসজিদকে আবাদ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মসজিদগুলাকে 24 ঘন্টা আমলের দ্বারা আবাদ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেক মুসলমানের মহল্লায় আয় আল্লাহ সাপ্তাহিক তালিম চালু করে দেন। মা বোনদেরকে ওই তালিমে জুড়ে ইমান হাসিল করার তৌফিক দান করেন, দাওয়াতের মেহনত শিখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার যে কোনো জায়গায় মুসলমান আছে, যে কোনো মহল্লায় মুসলমান আছে, ওইখানে আয় আল্লাহ তালিম চালু করার, দাওয়াতের মেহনত চালু করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। আপনি কারো মোহতাজ না, আমরা মোহতাজ। আয় আল্লাহ, আপনি কারো মোহতাজ না, আমরা মোহতাজ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা মোহতাজ। আয় আল্লাহ, আপনি যদি জাহান্নামে দিয়ে দেন আমাদের কোনো উপায় নাই। আয় আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা আমাদের সামনে খুলে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি সবাইকে জান্নাতে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ, আপনি সবাইকে জান্নাত নসিব করেন। আয় আল্লাহ, সমস্ত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত সবাইকে জান্নাত নসিব করেন। জাহান্নাম থেকে আপনি বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান। আয় আল্লাহ, জাহান্নামের আগুন বড় কঠিন, ওই আগুন থেকে আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ, এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করতে পারবো না। আয় আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান, আমাদের নসলদেরকে বাঁচান, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বংশধরকে বাঁচান। সবাইকে ওই মেহনত করার তৌফিক দান করেন যে মেহনতের দ্বারায় জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, ইমানের উপর টিকে থাকতে পারবে। আয় আল্লাহ, ওই দাওয়াতের মেহনত সবাইকে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যিনি মাহল কায়েম করে দেন, পুরা দুনিয়াতে মদিনার মাহল কায়েম করে দেন, মদিনার পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, বদ্দিনী মাহলকে আপনি খতম করে দেন। আয় আল্লাহ, বদ্দিনী পরিবেশকে আপনি খতম করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমান আপনাকে মাননেওয়ালা, আয় আল্লাহ আপনার নাম লেনেওয়ালা, আয় আল্লাহ আপনি মুসলমানকে সাহায্য করেন, আপনি মুসলমানকে সাহায্য করেন। আয় আল্লাহ, আপনি সাহায্য ছাড়া কোনো উপায় নাই। আয় আল্লাহ, মুসলমান কতল হইতেছে, আয় আল্লাহ পুরা দুনিয়াতে মুসলমানের উপর যত আঘাত আসতেছে, আয় আল্লাহ ইসলামের উপর, দ্বীনের উপর যত আঘাত আসতেছে, এই দ্বীনকে সবাই রুখতে চাইতেছে, দ্বীনকে সবাই বাধা দিতে চাইতেছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি এই দ্বীনকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মাখাই দ্বীন, আয় আল্লাহ, মিটে যেতেছে। আয় আল্লাহ, আমাদের ঘর থেকে মিটতেছে। সুন্নতকে ঘর থেকে আমরা বাইর করে দিতেছি। মুসলমান হইয়া আপনার হাবিবের সুন্নতের মহব্বত আমাদের দিলের মধ্যে আসতেছে না। আয় আল্লাহ, আমাদের দিলের মধ্যে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মহব্বত পয়দা করে দেন। আয় মাবুদ, আয় মাবুদ, দ্বীনের হেফাজত করেন, ইসলামের হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানের এক ফিকির বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে এক জমাতের সাথে থেকে মেহনত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জমাত থেকে আলাগ হওয়া থেকে হেফাজত করেন, ফেরকা থেকে হেফাজত করেন, সবাইকে জমাতের সাথে জমাতবন্দি হয়ে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমানকে সব জায়গায় হেফাজত করেন। আয় আল্লাহ, দুনিয়ার কোনায় কোনায় মুসলমান মজলুম হইতেছে, মুসলমানকে নামাজ পড়তে দেওয়া হইতেছে না, রোজা রাখতে দেওয়া হইতেছে না, আপনার ইবাদত করতে দেওয়া হইতেছে না, আপনার হুকুমে বাধা আসতেছে। আয় আল্লাহ, এই বাধাগুলোকে আপনি দূর করে দেন। আয় আল্লাহ, এই বাধাগুলোকে আপনি দূর করে দেন। আয় আল্লাহ, মুসলমান, আয় আল্লাহ, আপনার নাম লেনেওয়ালা, যদিও আমরা গুনাহগার, যদিও আমরা আয় আল্লাহ অনেক বড় পাপী, অনেক বড় গুনাহগার, আমরা তো আপনার নাম নেই, আমরা তো বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আল্লাহ, আপনার নাম আমরা নেই। আয় আল্লাহ, আপনার কালেমা আমরা বলি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন, সমস্ত মুসলমানকে হেফাজত করেন। দুনিয়ার কোনায় কোনায় মুসলমানকে কতল করা হইতেছে। আয় আল্লাহ, বাচ্চাদেরকে মা বাবার সামনে কতল করা হইতেছে। আয় আল্লাহ, মা বাবাকে বাচ্চাদের সামনে কতল করা হইতেছে। আয় আল্লাহ, নিজের জায়গা থেকে বাহির করে দেওয়া হইতেছে। আয় আল্লাহ, নিজের মাতৃভূমি থেকে বাহির করে দেওয়া হইতেছে। আয় আল্লাহ, কেউ বলনেওয়ালা নাই, সবাই দুশমন। আয় আল্লাহ, কেউ বলনেওয়ালা নাই, রহম করনেওয়ালা কেউ নাই, একমাত্র আপনি আছেন। আয় আল্লাহ, আপনি আছেন, আপনি রহম করেন, আপনি দয়া করেন। আপনার নাম লেনেওয়ালা এই শিশুদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, ভাইদেরকে আপনি হেফাজত করেন। আয় মাবুদ, আয় মাবুদ, আমরা বেশক গুনাহগার, বেশক গুনাহগার, আমরা তো তওবা করতেছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। সমস্ত মুসলমান যে দাওয়াতের মেহনত না করে যে গুনাহ করছে, আয় আল্লাহ, এই গুনাহকে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে দাওয়াতের মেহনতে লেগে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেবাস পোশাকের উপর আমাদেরকে উঠার তৌফিক দান করেন। ইহুদি নাসারা গায়রের লেবাস পোশাক থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গায়রের চালচলন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ইহুদি নাসারারা যে পথে চলে ওই পথে তোমরা চলো না। কিন্তু আজকে আমরা ভুল ক্রমে ওই পথে চলতেছি, তাদের লেবাস পোশাক পরতেছি, তাদের মতো চালচলন আমরা অবলম্বন করতেছি। আয় আল্লাহ, আমাদের, আয় আল্লাহ, এই গুনাহগুলাকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। আয় মাবুদ, আয় মাবুদ, আপনি যদি সাহায্য না করেন কেউ সাহায্য করতে পারবে না। আপনি সাহায্য করেন, আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, দ্বীনকে নিয়ে, আয় আল্লাহ, আপনার মনোনীত দ্বীনকে নিয়ে ঠাট্টা করা হইতেছে। আয় মাবুদ, আয় মাবুদ, আপনি তাদেরকে হয়তো হেদায়েত দান করেন, না হয় তাদের থেকে এই দুনিয়াকে সাফ করে দেন, এই দুনিয়াকে সাফ করে দেন, আপনার কুদরতি ঝাড়ু দিয়ে সাফ করে দেন। যারা আপনার দ্বীনকে নিয়ে ঠাট্টা করে, যারা আপনার নবীকে নিয়ে ঠাট্টা করে, আল্লাহ কুদরতি ঝাড়ু দিয়ে এই সমস্ত কুলাঙ্গারকে সাফ করে দেন। আয় আল্লাহ, সাফ করে দেন এদেরকে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীগঞ্জে দ্বীনের মেহনত করছে, মানুষকে জান্নাতে নেওয়ার মেহনত করছে। আয় আল্লাহ, ওই মেহনতে আমাদের সবাইকে লেগে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সবাইকে মিলে আয় আল্লাহ ইজতিমাইয়তের সাথে এই মেহনত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার কোনায় কোনায় যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদকে আবাদ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যত মাদ্রাসা আছে মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসায় দ্বীনের দাওয়াতকে চালু করে দেন ইজতিমাইয়তের সাথে। আয় আল্লাহ, এক জমাত হয়ে যেন দাওয়াত দিতে পারে এই তৌফিক দান করেন। আয় মাবুদ, আয় মাবুদ, দুনিয়াতে যত প্রতিষ্ঠান রয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় দাওয়াতের মেহনতকে চালু করে দেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দাওয়াতের মেহনতকে চালু করে দেন। এরাও মুসলমানের সন্তান। আয় মাবুদ, এদেরকে দ্বীনের দায়ী বানায় দেন। আয় আল্লাহ, এদের যোগ্যতাকে দ্বীনের কাজে ব্যবহার করেন। আয় আল্লাহ, আমাদের যে ভাই যেখানে কর্মরত আছে ওইখান থেকে দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন। পুলিশ ভাইদেরকেও কবুল করেন, আর্মি ভাইদেরকেও কবুল করেন, প্রশাসনের সমস্ত ভাইদেরকে কবুল করেন। আয় আল্লাহ, রাজনৈতিক ময়দানের সমস্ত ভাইদেরকে দ্বীনের মেহনতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সমস্ত মুসলমানকে আপনি দাওয়াতের এই মেহনতের মধ্যে লাগায় দেন। আয় আল্লাহ, আমাদের এই জয়পুরহাট ইজতেমাকে আপনি কবুল করেন। আল্লাহ, ইজতেমাকে আপনি কবুল করেন, ইজতেমাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এই ইজতেমাকে জরিয়া করে পুরা দুনিয়াতে হেদায়েতের হাওয়াকে আপনি চালু করে দেন। আয় আল্লাহ, এখান থেকে পুরা দুনিয়ার তাকাজা পুরা করার তৌফিক দান করেন। আয় মাবুদ, ইজতেমার জন্য যারা ফিকির করছেন, মেহনত করছেন, মাঠ তৈরি করছেন, আয় আল্লাহ, দূর থেকে সাহায্য করছেন, দোয়া করছেন, মা বোনরা ঘর থেকে সাহায্য করছেন, দোয়া করছেন, মানুষকে তৈরি করছেন ইজতেমায় থেকে আল্লাহ রাস্তায় বাইর হওয়ার জন্য। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইজতেমা আসার জন্য এক একজনকে তৈয়ার করছেন, যে যেখান থেকে এইভাবে শরীক হয়েছেন, আয় আল্লাহ সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে দায়ী বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে দায়ী বানায় দেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমানকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। অনেক জওয়ান ঘুরতেছে, রিজিকের ব্যবস্থা নেই। আয় আল্লাহ, তাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। অনেক করজদার আছে, আয় আল্লাহ, করজ পরিশোধ করার ব্যবস্থা করে দেন, আপনার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, শেফায়ে কামেলা দায়মা আজেলা নসিব করেন। অনেকে দোয়া চাইছে, সবার নেক মকসদ গুলাকে আপনি পুরা করে দেন, সবার নেক মকসদ গুলাকে আপনি পুরা করে দেন। অনেকে অনেকে নিয়ত করছেন, চাইতে পারেন নাই, তাদেরও নেক মকসদ গুলাকে আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, ইজতেমাকে আপনি ভরপুর কবুল করেন। আয় আল্লাহ, যত ইজতেমা পুরা দেশে হইতেছে সকল ইজতেমাকে আপনি কবুল করে নেন। এ পর্যন্ত পুরো দুনিয়াতে যত জোর হয়েছে, ইজতেমা হয়েছে, আয় আল্লাহ, যত মেহনত হয়েছে, আপনি সব মেহনতকে কবুল করেন। আয় আল্লাহ, আপনি কবুল না করলে কোনো দাম হবে না। আয় মাবুদ, আপনি কবুল করে নেন। আয় মাবুদ, আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এখলাসের কমি থাকলে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সহি তরিকার কমি থাকলে আপনি মাফ করে দেন। আমরা তো কমি করেই থাকি, আয় আল্লাহ, ভুল ত্রুটি আমরা করেই থাকি, আপনার কাছে মাফ চাইতেছি। আয় মাবুদ, আপনি দয়া করে কবুল করে নেন, আপনি দয়া করে কবুল করে নেন। আয় মাবুদ, আপনি দয়া করে কবুল করে নেন। আয় আল্লাহ, ইজতেমাকে দুনিয়ার হেদায়েতের দুনিয়া বানায় দেন। আয় মাবুদ, আয় মাবুদ, দুনিয়াতে আবার আবার আয় আল্লাহ ওই নুরানি জামানা নিয়ে আসেন। আয় আল্লাহ, যেরকম আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল, যেরকম আমন আমান ছিল, নিরাপত্তা ছিল, দুনিয়াতে ওইরকম নিরাপত্তা আবার কায়েম করে দেন। মানুষের মধ্যে আপোষে উলফত মহব্বত পয়দা করে দেন, একে অপরকে ভালোবাসার মহব্বত করার পরিবেশ বানায় দেন। আয় আল্লাহ, দুশ্মনীকে খতম করে দেন। আয় আল্লাহ, দুশ্মনীকে খতম করে দেন। বলে শয়তান মানুষের মধ্যে দুশ্মনী ছড়ায়। আয় আল্লাহ, শয়তানের এই হামলা থেকে আমাদেরকে হেফাজত করে। আয় আল্লাহ, আমরা তো ভাই ভাই, কিন্তু শয়তান আমাদের মধ্যে দুশ্মনী ছড়ায়। আয় আল্লাহ, শয়তানের এই হামলা থেকে আমাদেরকে হেফাজত করে। আয় আল্লাহ, ভাই ভাই হিসাবে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সবার দিলকে আপনি নরম করে দেন, সবার দিলকে আপনি মুতাওয়াজ্জু করে দেন। আয় আল্লাহ, সবার দিলকে আপনি মুতাওয়াজ্জু করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মজমাকে আপনি সারা আলমের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের মা বোনদেরকে আয় আল্লাহ, যারা মেহনত করতেছেন, তালিমে ছুটতেছেন, আপনার রাস্তায় বাইর হইতেছেন, তাদেরকেও কবুল করে নেন। আয় আল্লাহ, তাদেরকে আয় আল্লাহ রোজানা মেহনত করার তৌফিক দান করেন। আল্লাহ মেহনতকে বাড়ানোর তৌফিক দান করেন, কোরবানির সাথে মেহনত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই এলাকায় আপনি রহমতের ব্যবস্থা করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, রহমতের বৃষ্টি দেন। আয় আল্লাহ, যখন দরকার তখন বৃষ্টি দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ফসলাদিতে বরকত দান করেন। আয় আল্লাহ, আসবাবের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সবার রিজিককে আয় আল্লাহ আপনি হালাল তরিকায় পৌঁছায় দেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দুনিয়ার লোভ আমাদের দিল থেকে বাইর করেন, আখেরাতের রগবত, আখেরাতের আগ্রহ আমাদের দিলের মধ্যে পয়দা করে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত ভালাই চেয়েছেন সমস্ত ভালাই আমাদেরকে দান করেন, যত খারাপি থেকে পানা চেয়েছেন সমস্ত খারাপি থেকে আমাদেরকে হেফাজত করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানির উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.